যেখানে মনে হচ্ছে সেখানে দাও, বসে দাও, মাজায় বসে দাও। কথা বলো, কথা বলো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমান আর রহমানির রহিম, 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 আর রহমান রহমান রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমান, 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 আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। এ তুই কি বোবা? বোবা, কথা বল, মাথা নাড়া। তুই বোবা? মাথা নাড়া, বোবা, কথা বলতে পারিস না? দেখ এখন কথা বলতে পারবি ইনশাআল্লাহ। আল্লাহ এর জবানটাকে ফিরিয়ে দাও, আল্লাহ এই জিনের জবানগুলো ফিরিয়ে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। না আবার কথা বল। হ্যাঁ? কথা কবি না? দাঁড়া দাঁড়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা কবি? কথা কহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার। কথা কবি? কবি? পিঠে পিঠে বাড়ি দিয়ে তৌফিক দান করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কথা কবি? আচ্ছা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতক্ষণ বাড়ি খেয়ে পারিস আমাকে দিকে দিয়ে ফের দেখা যাক। ছোট ছোট করে দাও। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এটাও লাগতেছে। আর ওদিকে আগে দাও, আর ওদিকে আগে দাও। কথা বলে কবে না, আজকে রাত করে বেরোবো।
রাতে গাড়ি বড় দাঁড়া।
হ্যাঁ ঘাড়ে।
বিসমিল্লাহ গাড়ি।
বিসমিল্লাহ আকবার। দাঁড়া দাঁড়া, একটু আগে দিলে জোর হবে না। হ্যাঁ, যে কষ্ট পাচ্ছে কষ্ট হাজার গুণ বাড়িয়ে দেওয়া হোক, হাজার গুণ, হাজার গুণ বাড়িয়ে দেওয়া হোক, কষ্ট হাজার গুণ বাড়ানো হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বল, মারবো না রে, কথা বল। কথা বলবে? কথা বলবে? কেন আসছিস এই শরীরে? এই মেয়ের শরীরে কেন আসছিস? আসবি তো ভালো দি মামা, আসবে বলে ভালো।
আরে বিসমিল্লাহ।
হ্যাঁ বলো, আসবি আর আসবি? বলবি না? ইয়া আরহামার রাহিমিন, কলিজার মধ্যে ফুটো করে দেওয়া হোক, আগুনের সুচ দ্বারা কলিজার ভিতর ঢুকিয়ে দেওয়া হোক। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার। কলিজার ভিতর ফুটা করা হোক, কলিজার ভিতর ফুটা করা হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। পাততালো, পাততালে ফুটো করা হোক, পাততালো ফুটো করা হোক, পাততালো ফুটো করা হোক, হাতের তালুতে ফুটো করা হোক, হাতের তালু, হাতের তালুতে ফুটো করা হোক, হাতের তালু, হাতের তালুতে ফুটো করা হোক। এই বাদ দেবো না কোনো জায়গা, তাড়াতাড়ি ক। কেন আসছিস? হ্যাঁ, ভাল লাগিছে? আর আমাকে ভাল লাগতেছে, মারতেছে কিরম আসছে তাহলে?
নেবো না মামা কথা।
নেও তুমি, ভাল লাগিছে বলে কি কয় কি বেহায়াল বেশরম বেলজ্জা, ভাল লাগে তোর।
বিসমিল্লাহ। পিঠি।
বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। বাড়ি খেয়ে বেহুশ হয়ে যাচ্ছে। কানে ঠেসে ধরেন, এই যে আগে যেরকম করেছে ধরেছিলেন ওইভাবে করে কানে ঠেসে ধরেন,
চুল করা বান্ধা দিকে হয়েছে।
না এভাবে চাপা দেন, কান চাপা দেন, হালকা হালকা চাপা দেন। আর নিয়ত করেন যে জিনদের কষ্ট দিচ্ছি, এর সাথে যে জিনগুলো আছে তাদের কষ্ট দিচ্ছি, সেই নিয়ত করে চাপা দেন। আগুন ধরে দেওয়া হোক, মাথার ভিতরে আগুন, মাথার ভিতরে আগুন, আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, মাথার ভিতরে, মাথার ভিতরে, কলিজার ভিতরে, কলিজার ভিতরে, কলিজার ভিতরে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, কলিজার ভিতরে জাহান্নামের আগুন, কলিজার ভিতরে জাহান্নামের আগুন, কলিজার ভিতরে, পেটের ভিতরে, পেটের ভিতরে জাহান্নামের আগুন, পেটের ভিতরে জাহান্নামের আগুন, পেটের ভিতরে জাহান্নামের আগুন, পেটের ভিতরে জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, জাহান্নামের আগুন, আগুন।
মামা তুমি ধরো।
আপনি সরেন যান। পেটের ভিতরে জাহান্নামের আগুন, পেটের ভিতরে, পেটের ভিতরে থাকা জিনদের ধ্বংস করা হোক, মাথায় থাকা জিন, মাথায় থাকা জিন ধ্বংস করা হোক, মাথায় থাকা জিন ধ্বংস করা হোক। বাড়ি দেন
এখন মাথা গিলুতে যে লাগবে।
দুই হাতে, দুই হাতে। এই কথা বল, কথা বলবে? হলো বলবি না? তাহলে জবাই করে দিই তোদের, জবাই করে দেবো। কয়জন আইছিস?
হ্যাঁ, কয়জন? কথা বলবি না? তুই তো ভালো শক্ত। তোর কত মারলে কথা কবি বা? কত মারলে কথা কবি? 4-5 দিন ধরে মারলে কথা কবি? হ্যাঁ, 4-5 দিন ধরে? 4-5 দিন ধরে মারলে যে কষ্ট হয় তাই একবারে দেওয়ার তৌফিক দান করবে, এক এক বাড়িতে দেওয়ার তৌফিক দান করবে। বিসমিল্লাহু আকবার। কথা বলবি না? তাহলে কি তোরা কি মারি ফেলবো? তাহলে মারি ফেলি তোরে।
শেষ করে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কথা।
কেটে দেওয়ার তৌফিক দান করবে। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার। কথা বলবি? কথা বলবি? যে জায়গা কাটা হয়েছে সেই জায়গা ঝাল ঝাল দেওয়া হোক, লবণ দেওয়া হোক, ঝাল লবণ, লবণের গুঁড়া দেওয়া হোক, ঝালের গুঁড়া দেওয়া হোক। বিসমিল্লাহু আকবার। ডলে দেওয়া হোক, ঝাল লবণের গুঁড়া ডলে দেওয়া হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। কথা বলবি না? পিঠে দাগ দেওয়া হোক, পিঠে ছুরি দ্বারা আঘাত করা হোক। বিসমিল্লাহু আকবার, বিসমিল্লাহু আকবার, আল্লাহু আকবার।